মৃতদেহ সৎকার করা নিয়ে তুমুল উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকে শ্রীরামনগর এলাকায়। পরিস্থিতি সামাল দিতে নামানো হলো র্যাফ। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে করা হয় সৎকার। স্থানীয় সূত্রে জানা গেছে, দীপা কর নামে স্থানীয় এক মহিলা শারীরিক অসুস্থতার কারণে মারা গিয়েছেন। তিনি মারা যাবার পর এলাকাতেই তাকে সৎকার করার জন্য তোড়জোড় শুরু হয়, কিন্তু লোকালয়ে বসত বাড়ি থাকার কারণে অনেকেই এই কাজে বাধা দেন। কিছু বাসিন্দার মতে মৃতদেহটি বাড়ির কাছে সৎকার না করে অন্যত্র নিয়ে গিয়ে সৎকার করা হোক। এই দাবি জানানোর কারণে শুরু হয়ে যায় বচসা। মৃতের পরিবারের লোকজনের সঙ্গে তাদের ঝামেলা সৃষ্টি হয়। এক কথা দু কথা হতে হতেই এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার বিশাল পুলিশ বাহিনী। হাজির হন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী। এমনকি উত্তেজনার পারদ এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে পরিস্থিতি সামাল দিতে কার্যত র্যাফ নামাতে হয় পুলিশকে। যদিও শেষ পর্যন্ত এলাকাবাসীকে আশ্বস্ত করার পর পুলিশি নিরাপত্তায় মৃতদেহটি সৎকার করা হয়। তাছাড়া এলাকাবাসীর দাবি মতো ওই এলাকায় একটি স্থায়ী শ্মশান চুল্লি করে দেওয়ারও আশ্বাস দেওয়া হয়।
কি হয়েছে?
এখানে এটা শ্রীরামনগর গ্রাম। এখানে একজন মহিলা মারা যায়, পাশাপাশি সকলে আমরা বসবাস করি। কিন্তু দেখা যাচ্ছে যে সামনে বসবাস থাকার জন্যে কেউ কেউ এখানে একটু দাওয়া করতে একটু অস্বীকার করেছিল। আমরা এসে ওটাকে একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যাতে দাওয়াটা হয় তার ব্যবস্থা করে দেওয়া হলো।
এখানে সমস্যাটা হচ্ছে দাসপুর 2 নম্বর ব্লকের খাঞ্জাপুর অঞ্চলে শ্রীরামনগরে একটা মৃতদেহকে সৎকার করা নিয়ে একটা সমস্যা হয়েছিল, ছোটোখাটো ব্যাপার। এটা প্রশাসনের সঙ্গে বৈঠক করে আমরা উভয় সম্প্রদায়ের নেতৃত্বরা ছিলাম, থেকে মানুষজন সকলে ছিল, থেকে সমস্যা মিটে গেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।